আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো বিশ শূন্য এক, ধ্রুপদী সমাজ চিন্তা। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে এই প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব। তো যেগুলো সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি সেগুলো সাবজেক্টের সাজেশানগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। ডিগ্রি দ্বিতীয় বর্ষে নিম্নোক্ত বিষয়ের পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশান ইনশাল্লাহ তৈরি করেছি। যেমন বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ। ইনশাল্লাহ বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে তোমাদের ইনশাল্লাহ সেগুলো কাজ চলমান আছে, ইনশাল্লাহ সেগুলো সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে। আর সাজেশন তৈরি হয়ে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে আপডেট দিয়ে দিব, তো সেই ভিডিওর আপডেট দিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর এর মধ্যে থেকে তোমরা যে কোন কোন সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ। পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক পাবে ইনশাল্লাহ। আর তোমরা সাজেশন নিতে চাইলে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান তৃতীয় পত্রে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। প্রথমে আলোচনা থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকবে খ বিভাগ এবং থাকবে হচ্ছে গ বিভাগ। তোমরা দেখতে পাচ্ছ তিনটি স্লটে ভাগ করেছি সাজেশনগুলো, অর্থাৎ তোমাদের জন্য সুবিধা হবে। অল্প পৃষ্ঠাতে তোমরা সবগুলোই প্রশ্ন পেয়ে যাবে এবং কোন প্রশ্ন কোন অধ্যায়ের সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। যেমন এটি হচ্ছে যে প্রথম অধ্যায়ের প্রশ্ন, এরপরে এগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। তো যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।